আমার মায়েরা একটু কান লাগায় শোনেন পর্দার গুরুত্বটা একটু বুঝে নেন ফাতিমা যখন দুনিয়া থেকে বিদায় নিবেন স্বামীকে ডাক দিয়ে বলবেন স্বামী আমার আমার বুঝে বিদায় লগন চলে আসছে আমি মনে হয় মারা যাব কিন্তু আমি যদি দিনের বেলা মারা যাই কাউকে বলবেন না আস্তে করে ঘরে আপনি আমাকে সয়া রাখবেন রাতের বেলা যদি মারা যাই কাউকে বলবেন না দু একজন প্রতিবেশীকে ডাক দিবেন আমার লাশটা গোসল করে আপনি দিবেন ঘর থেকে বের করে নিয়ে কে নিয়ে আপনি যেন যা করে দিবেন যেন আমার লাশের চেহারা যেন কেউ না দেখে আমাকে দেখতে না পারলেও উপর থেকে কতটুকুন লম্বা কতটুকু চিকন কতটুকু মোটা অনুমান করবে আমার পর্দার খেলাফ হয়ে যাবে রাতের বেলা কয়েকজন কেনে জানাজা দিয়ে দিবেন আমাকে কবরস্থ করবেন আবুজার জর রাতের বেলা স্বপ্নে দেখেন রসুল তাকে বলছেন আবু জর আমার কুরজের টুকরা ফাতিমা নাই আমার ফাতিমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ও আবু জর যাও কবরটা খনন করো তাকে দাফন করে দাও আবু জর গেফারির ঘুমটা ভেঙে গেল সোজা আলীর বাড়িতে গিয়া বলছেন আলী দরজা খোলো তুমি আমাকে সংবাদ দাও না কিন্তু রসুল আমাকে সংবাদ দিয়ে দিছে কোদাল নিয়ে চলে গেছেন কবরে কোদালের কোদাল নিয়ে কবর খনন করতেছিলেন আবিগি সাহাবি ইনি খুব আবিগি সাহাবি ছিলেন দিন গ্রহণ করে রসুল বললেন কাউকে প্রকাশ করতে দিও না কোথাও গিয়ে বলতে যেও না তোমাকে মেরে ফেলবে আরবের কোরআসরা তিনি করলেন কি দিন গ্রহণ করেই কাবার চত্বরে দাঁড়ায় আর চিৎকার মেরে বলছেন লা ইলাহা আসাদু আল্লাহ ইলাহা রক্তাক্ত হয়ে গেছেন আবুজার গেফারি রসুল বললেন ও পরবর্তীতে আবু তুমি এমন করে প্রকাশ্যে বলতে গেলে কোন আমি তোমাকে বাধা দিলাম এরপরে তুমি কেন বললা হুজুর এত বড় মহাসত্ব আমি কেমন করে আড়াল করবো প্রয়োজনে মরে যেতাম তবু হক আমি আড়াল করতে পারতাম না যেরকম সুবাহান আল্লাহ কবর খনন করা শেষ হলো কবর খনন করে সেখান থেকে বের হয়ে আসলেন আবেগ হয়ে কবর তো কথা বলে না কবরকে লক্ষ্য করে শুধু বলতেছেন কবর রে আজকে তোর মধ্যে যাকে রাখতেছি সে কিন্তু সাধারণ কোনো নারী না হাসান হোসেনের মা কলেজার টুকরা বিশ্বনবীর একমাত্র কলেজার টুকরা মেয়ে জান্নাতের জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী খাতুনে জান্নাত ফাতিমা খবরদার কবর এই মহিলার সাথে অসম্মান আচরণ করা যাবে না কিন্তু আবেগ আবলুত হয়ে কথাগুলো বলছেন ভিতর থেকে তার কানে আওয়াজ আসলো এগুলো কোনো কিছু আমি জানবো না চিনব না বুঝবো না আমল যদি ভালো হয় ভালো কথা যদি খারাপ হয় কবর তার দেখায় আচরণটা দেবে এক প্রান্তের মাটি অপর প্রান্তে যাবে অপর প্রান্তের মাটি অপর প্রান্তে গিয়ে সব একাকার হয়ে যাবে এই জন্য আমার বন্ধুগণ সেই কবরের সবার সবাইকে আমাকে আপনাকে যেতে হবে আমার মা আপনি আপনার জীবনটাকে সুন্দর করে সাজানোর আগে এক নাম্বার হলো আপনার চামড়াটা কারো কারো কাছে দেখাবেন না আপনার সৌন্দর্য কাউকে দেখাবেন না স্বামী ছাড়া পর্দা কমপ্লিট করবেন আপনার জন্য জান্নাত কমপ্লিট হয়ে যাবে জোরে বলে আল্লাহ